আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
এটা তো সমস্যা সমস্যা একজন কাগজ নষ্ট হয়ে যায়।
আমার বক্তব্য দেওয়ার সময়।
আজকের জাতীয় সেমিনারের উপস্থিত সভাপতি অধ্যক্ষ এম শরীফুল ইসলাম, উপস্থিত মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আমরা আজকে এমন এক সময় এসে জাতীয় সেমিনারের আয়োজন করেছি। আপনারা জানেন, পাঁচই আগস্ট সেই স্বৈরাচারী হাসিনা পতনের পর আমাদের বাংলাদেশের নতুন বাংলাদেশ সূচনা হয়েছে। এই জন্য আমাদের যেভাবে দেশের পরিবর্তন হয়েছে, সেভাবে আমরা আমাদের মানুষগুলোর আমরা পরিবর্তন চাই। আর এই পরিবর্তন করতে হলে আমাদের প্রধান যে কাজ, সেটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতে হবে। এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সিস্টেম দেখিয়ে দিয়েছেন। কার মাধ্যমে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আমাদেরকে প্রথম পড়তে হবে, আর পড়া মানে হলো আমাদের শিক্ষা অর্জন করতে হবে। আর এই শিক্ষা যদি আমরা আল্লাহ এবং রাসূলের এই অনুযায়ী করতে পারি, সে অনুশাসন অনু অনুকরণ করতে পারি, তাইলে আমাদের সমাজ পরিবর্তন হবে। আমরা এই সরকারের কাছে আহ্বান জানাবো, এই সরকার যেন এই সেমিনার থেকে আমরা বলবো, এই কোরআনমুখী শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের জন্য যে সংস্কারগুলো দরকার সেই সংস্কার যেন করে দেন। আর এই সংস্কার হলেই আমাদের দেশে এই একমাত্র শান্তি আসবে এবং আমাদের আগামী প্রজন্ম কোরআনের শিক্ষার মাধ্যমে দেশের এই শান্তি প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই।